উসমান হাদির পরে চরমোনাই পীর সাহেবের অর্থাৎ চরমোনাইয়ের দুই পীর কিন্তু হচ্ছে ভারতের টার্গেট। আপনারা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, বা একটা মানে 2 দিন আগে যে পত্রিকাতে নিউজটা হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা হচ্ছে ভারতের বিরুদ্ধে কথা বলে এমন 50 জন ব্যক্তির একটা লিস্ট করা হয়েছে, 50 জন ব্যক্তির একটা তালিকা প্রকাশ হয়েছে। তো সেই তালিকাতে মানে হচ্ছে যারা হচ্ছে ভারতের আধিপত্য বিস্তার চায় না, আধিপত্যদের বা ভারতের বিরুদ্ধে কথা বলে এমন 50 জন ব্যক্তির মধ্যে যে লিস্টটা হয়েছে এই লিস্টে কিন্তু চরমোনাইয়ের অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং হচ্ছে সেকেন্ড পীর যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই নামে মানে যারা হচ্ছে মানে যিনি হচ্ছে পরিচিত, উনার এই দুইজনের নাম কিন্তু হচ্ছে আসছে। তো আমরা জানি যেটা অনেক আগে থেকে কি তারা হচ্ছে ভারতের আধিপত্য বিস্তার হোক সেটা চায় না এবং ভারতের বিরুদ্ধে কিন্তু কড়া কথা তারা হচ্ছে বলে থাকেন। তো সেই জায়গা থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমানে কিন্তু হচ্ছে সরকার থেকে মেশিন গান বা নিরাপত্তা প্রহরী হিসাবে যেমন মনে করেন মামুনুল হক সাহেবের সাথে একজনকে দেখলাম সরকার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেক আলাপ হইতেছে। তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে বাংলাদেশে এখন যে পরিবেশ বা সিচুয়েশন, এই সিচুয়েশনে সরকার থেকে হচ্ছে নিরাপত্তা প্রহরী নেওয়াটা মানে আমার দৃষ্টিতে মানে অপ্রয়োজনীয় বা যুক্তিযুক্ত না। কারণ হচ্ছে এই বাংলাদেশে কিন্তু হচ্ছে সরকার থেকে যাদেরকে নিয়োগ দেওয়া হবে তারা কিন্তু বিশ্বস্ত না। একজন আলেম উনি কিন্তু হচ্ছে অনেক পরিকল্পনা নিয়ে আগায় বা সামনে কি করবে। যেমন মনে করেন বর্তমানে রাজনৈতিক ইস্যু আছে, যে রাজনৈতিক ইস্যুতে দেখা যাচ্ছে যে তারা হচ্ছে ইসলামপন্থী দলগুলোর সাথে জোট করা বা সমঝোতা করার একটা ব্যাপার স্যাপার, এইগুলো আনুষঙ্গিক অনেক বিষয় থাকে। তো সেই বিষয়গুলো হচ্ছে অনেকেই হচ্ছে বাহির থেকে নেওয়ার চেষ্টা করে। তো যদি ফয়জুল করিম সরকার থেকে হচ্ছে বা রেজাউল করিম সরকার থেকে যে হচ্ছে মেশিন গান বা নিরাপত্তা প্রহরী যদি নিয়োগ দেয়, তখন কিন্তু এই নিরাপত্তা প্রহরী সব কিছু তথ্য কিন্তু সে জানবে। তো সেই তথ্যগুলো হচ্ছে বাহিরে মানে চলে যাওয়া, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তো সেই জায়গা থেকে ইসলামপন্থী মানে দলগুলোর মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু একটা প্রথম সারির দল, জামায়াত ইসলামের পরে বা ওনাদের কাছাকাছি একটা দল। সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে দুইজন আমির, তাদের নিরাপত্তাটা কতটুকু জরুরি সেটা কিন্তু আমার দৃষ্টিতে মানে এই মানে ইসলামী আন্দোলনের এই দুই নেতাকে নিয়ে হচ্ছে ওইভাবে মানে তাদের মানে চিন্তাভাবনা করে কিনা আমার সন্দেহ হয়। কারণ হচ্ছে ওইভাবে ওনাদের প্রোটোকল মেনটেন করা হয় না, ওনাদের নিরাপত্তার জন্য ওইভাবে বিবেচনা করা হয় না। তবে চরমোনাই পীর সাহেবের যে দলের যারা অ্যাক্টিভিস্ট বা মানে অনলাইনে যারা হচ্ছে অ্যাক্টিভিজম করে, মানে লেখালেখি করে, তাদের মধ্যে অনেকের চাহিদা যে উনার কে হচ্ছে মানে উনার আশেপাশে মানে যাতে হচ্ছে বিশ্বস্ত বা ওইভাবে নিরাপত্তা দেওয়ার জন্য কিছু লোক যাতে নিয়োগ দেওয়া হয়। দেখেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি হচ্ছে মানে উনাদের এই যে দলের মুজাহিদ কমিটির লোকবৃন্দ কিন্তু উনার সাথে সাথে ঘোরাফেরা করে, তো ওইরকম মানে হচ্ছে জানাশোনা প্রশিক্ষিত লোক যদি উনার সাথে রাখে, সরকার থেকে হচ্ছে যদি উনি না নেয়, মানে লোক যদি না নিয়োগ নেয়, না নিয়ে সেটা করতে পারেন যে ইসলামী আন্দোলন বা ছাত্র আন্দোলন, মুজাহিদ কমিটি, তাদের যে এই নেতৃবৃন্দ আছে এখান থেকে হচ্ছে মানে যুবক এবং হচ্ছে প্রশিক্ষিত করে তাদের আশেপাশে কিন্তু হচ্ছে মানে সাথে রাখা যায়। এবং মানে হচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়টা কিন্তু মানে নজরে নেওয়া ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দের মানে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে। কারণ হচ্ছে বাংলাদেশটা এখন অস্থিতিশীল পরিবেশের দিকে মানে এগিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে ওনারা যেহেতু টার্গেটেড, ওনার নিরাপত্তার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নেতৃবৃন্দ মানে হচ্ছে অগ্রণী ভূমিকা পালন করবে বা চিন্তা করবে, সেই জায়গা থেকে আমার এই ভিডিওটা করা। আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। এবং বিশেষ করে যে মামুনুল হক সাহেবের যে বিষয়টা এখানে সামনে আসছে, মামুনুল হক সাহেবের কে নিয়ে কিন্তু অনেকে সংশয় প্রকাশ করছে যে উনার হচ্ছে নিরাপত্তা প্রহরী নেওয়াটা নিয়োগ মানে সাথে নেওয়াটা এটা ঠিক হয় নাই। দেখেন, আমার দেশের যে মানে পত্রিকার যে সম্পাদক বা চ্যানেলের যে সম্পাদক মাহবুব রহমান, তিনি কিন্তু হচ্ছে এটা ফিরিয়ে দিয়েছেন। তিনি হচ্ছে মেশিন গান নেন নাই, উনি উনার মতো করে হচ্ছে প্রোটোকল মেনটেন করে উনি হচ্ছে চলাফেরা করতেছে। তো এই হচ্ছে বিষয়। আমি হচ্ছে বেশি একটা ভিডিও করি না, মানে করতেও পারি না, কথাও বলতে পারি না। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আগামীতে কি বিষয়ে ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।